আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। 5 জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমনভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে, এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একের পর এক ফাঁস হচ্ছে দেশের কথিত ইউটিউবার তৌহিদ আফ্রিদির কুকর্ম। আপনারা জানেন ছাত্র আন্দোলন শুরু, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশের মানুষ হামলা মামলা থেকে শুরু করে বিভিন্নভাবে শিকার হয়েছে। দেশের ছাত্র আন্দোলন, ছাত্ররা থেকে শুরু করে দেশের উচ্চ পদস্থ মানে শুরু থেকে প্রতিটা মানুষ মানে এক একভাবে মানসিকভাবে বলেন মানে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। তবে সেই দুঃসময়টাতে যারা ফাঁসে ছিল তারা ইতিমধ্যে আপনারা জানেন সেটা ছোটোখাটো কোনো মানুষ হলেও তারা কিন্তু রাতারাতে সেলিব্রিটি বনে গেছে। আর সে দুঃসময় যারা ফাঁসে থাকেনি, উল্টা উল্টা ছাত্রদেরকে হুমকি দুমকি দিয়ে বা যারা মাঠে ঘাটে কাজ করতেছে তাদেরকে হুমকি দুমকি দিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করেছিল, তারা হচ্ছে বর্তমান সময়ে রাজাকার। ছাত্ররা যখন আন্দোলন করতে হলো ছাত্রদেরকে রাজাকার নাম দেওয়া হল দেশ স্বাধীন হওয়ার পরে। এখন বর্তমানে আসলে রাজাকার কারা? রাজাকার ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে। তাদের মধ্যে হচ্ছে যে বর্তমানে যাকে নিয়ে কথা বলতেছে অন্যতম ইউটিউবার তৌহিদ আফ্রিদি, বর্তমানে তাকে রাজাকার এক নাম্বার তালিকায় আপনি রাখতে পারেন। যখন ছাত্রদের আন্দোলন চলতেছিল তখন বাংলাদেশি যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফুড আফ্রি থেকে শুরু করে রাফসান দা ছোটো ভাই, এর পাশাপাশি আপনারা যারা ইতিমধ্যে জানেন, আপনারা এক নামে যাকে আপনারা সবাই চিনেন তাসরিফ খান, ইতিমধ্যে দেশের বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে মানে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি কিভাবে যে সরকারের চাটুকারিতা করতো, দালালি করতো, আজকের এই ভিডিওটা দেখলে মানে সরাসরি রীতিমতো হতভম্ব হয়ে যাবেন। ইতিমধ্যে ফেসবুক লাইভে এসে সরাসরি মুখ করেছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তাসরিফ খান। আন্দোলন চলাকালীন তাসরিফ খানকে কিভাবে অফার করা হয়েছিল, কিভাবে তাকে হুমকি দামকি দিয়ে সরকারের পক্ষে কথা বলে, মানে সরকারের পক্ষে কথা বলে বাংলাদেশের অন্যান্য বিরোধী দলের যেসব দল আছে তাদের বিপক্ষে কথা বলার জন্য, ছাত্র আন্দোলনকে রুখে দেওয়ার জন্য, ছাত্রদেরকে থামানোর জন্য কিভাবে ফোন দিয়ে এসেছিল আওয়ামী লীগ সরকারের এসব চাটুকার দালালরা। শুনুন, আমরা তাসরিফ খানের মুখ থেকে একটু বিস্তারিত শুনে আসবো।
পক্ষে না আমরা পাহাড়ে হামলার পক্ষে। দেখেন, আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই, তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেইমানি করা হবে। আমি আপনাদেরকে একটা শব্দ বলি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত হয়তো বা না, পেইড ক্যাম্পেইন। বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা এটা জানেন না। আমি এজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কি জন্য, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেকে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। 5 জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসায় নিয়ে আমাকে এমন ভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএম কে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে, বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাসরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি তখন অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিসময়িক বললাম আর পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন। এবং এই সরকার চাচ্ছে যেভাবেই হোক, মানে উৎখাত আগ পর্যন্ত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবেই হোক করে দেওয়ার জন্য, যেন আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি। এটার একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে। দেখেন, একটা স্বৈরাচার সরকার পতনের ঠিক একদিন না দুই দিন আগে যখন এক দফা দাবি নিয়ে আমরা কথা বলতেছি, তখন একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে আমরা এতদিন এটার পক্ষে ছিলাম, এখন আমরা এটার পক্ষে নেই। এটা কিন্তু আমরা কেউ পোস্ট করি নাই, এটা কিন্তু ভিত্তিহীন, বাট এটাও ছিল একটা পেইড ক্যাম্পেইন। এবং ওই পেইড ক্যাম্পেইনের আমি লেখাটার কথা তো বললাম যে এইভাবে করে পেইড ক্যাম্পেইন গুলো হয়। আমি তখন কি করছি, এই সিচুয়েশনটা এইভাবে ডিল করছি, আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি বলে আমি নাম বলে দিই, আমরা কারা কারা দেশের জন্য আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম। আমি ওই মিটিং করছিলাম হচ্ছে, ওরা যখন আমার কাছে আসলাম বলছে আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি, কারণ আমার কথা এখন যদি আমি ধরা খাই আমি মানুষের জন্য একটা কথা বলতে পারবো না, আমি জেলে থাকলে, আমি আয়না ঘরে থাকলে ভাই আমি কি কথা বলতে পারবো, কার জন্য কথা বলতে পারবো, কিছুই পারবো না। সো আমি মিটিং করছিলাম হচ্ছে আর এস ফাহিম, লেজিট বান্দার যে ম্যানেজার আইমান, নিয়ন এনন, আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম, আমরা বসে বলছিলাম এই সিচুয়েশন, আমরা ডিসিশন নিছিলাম আমরা কেউ বাসায় থাকবো না, আমরা প্রয়োজনে পালায় যাবো, আমরা জানি আমার আম্মু একটা রাত ঘুমাইতে পারে না, আমি একটা রাত বাসায় থাকতে পারি নাই, বাসা ছেড়ে দিছি।
আমরা আমাদের সিচুয়েশন দেখেন, আমাদের কি হয়েছে, তারপরে দেশের সাথে ছাত্রদের সাথে ছাত্রদের রক্তের সাথে আমরা বেইমানি
ফারাবি ভাইও পর্যন্ত জানে, আমি ফারাবি ভাইকে অনেক কিছু বলছিলাম যে সাংবাদিক বড় ভাই, আমরা বাসা ছেড়ে দিছি। এবং আমি দেখেন এটা বলতেছি না যে আমি বাসা, মানে আমার বাসা নিচে কিন্তু লোক লাগা রাখছিল, সো আমি বাসা ছেড়ে দিছি, আমরা কি হয়েছে এটা ভাই কিছুই না। আমি আপনাদেরকে পেইড ক্যাম্পেইন বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের মানে যেসব ছাত্ররা, আমার যে ছাত্র ভাইরা রাস্তায় বুক পেতে দিছে অস্ত্রের সামনে, তাদের তুলনায় আমাদের গুলো কিছুই না, আমরা জিরোর চেয়ে আরো নিচে। সো আমি এখানে আমাদের সাফাই গাইতেছি না, আমি বলতেছি এরকম সিচুয়েশন হয়েছিল, পেইড প্রমোশন হয়। এবং একটা পেইড প্রমোশন হচ্ছে ওই যে স্বাধীনতার কি এতদিন এগুলোর পক্ষে ছিলাম এখন পক্ষে নেই। আপনারা যারা এগুলো পোস্ট করছেন আপনারা অনেকে জানেন না যে এইটাও একটা পেইড ক্যাম্পেইন। এই লাইনগুলো লেখার জন্য অনেককে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু জানেন না। আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন, অনেকে পোস্ট করছেন এবং আপনার কাছে মনে হচ্ছে না ঠিকই তো বলছে, না আমরা তো এটা চাই না। ভাই 16 বছর ধরে আমরা স্বৈরাচার শাসকের আন্ডারে ছিলাম, আমরা এতদিন সহ্য করছি, কিছুদিন ধৈর্য ধরতে হবে এদের জেলে যাওয়া পর্যন্ত। দেখেন এরা করছে কি, দেশে যখন বিশৃঙ্খলা তৈরি করলো, দেশে যখন মন্দিরে মন্দিরে অ্যাটাক করা শুরু করলো, এমন একটা জায়গা তৈরি করছে যেন আমরা এটা বলতে বাধ্য হই এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। দেখেন পেইড প্রমোশন গুলো এমন হয়, লেখাগুলো এমন থাকে যেন আমার আপনার মনের সাথে 70 থেকে 80% মিলে যায় এবং বাকি 20%-এ ওরা ওদের এজেন্ডা গুলো বাস্তবায়ন করার চেষ্টা।
সরাসরি নাম ইন্ডিকেট করে না বললে ইতিমধ্যে দেশের মানুষ, দশের মানুষ ইতিমধ্যে সবাই জেনে গেছে যে এই সেই চাটুকার দালাল তৌহিদ আফ্রিদি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এক এক কুকর্ম ফাঁস হচ্ছে, ইতিমধ্যে ফাঁস হচ্ছে তার কল রেকর্ড। ইতিমধ্যে আপনারা জানেন মানে ডিবি হারুনের সঙ্গে একত্রতা মানে এক হয়ে তিনি কিভাবে একের পর এক ইনফ্লুয়েন্সারদেরকে বিভিন্নভাবে মানে হামলা তামলা থেকে শুরু করে সাধারণ মানুষকে ইতিমধ্যে যে হামলা মামলার শিকার হয়েছিল সেটা তো আপনাকে নতুন করে বলার কিছু না। ইতিমধ্যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ সরকার যখন ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছে, ইতিমধ্যে একের পর এক ফাঁস হচ্ছে দেশের এইসব কুলাঙ্গারদের না নতুন নতুন তথ্য। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যদি এখানে তাসরিফকে সরাসরি নামটা ইন্ডিকেট করে না বললেও ইতিমধ্যে তিনি লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে ইতিমধ্যে সরাসরি মানে তার নামটা তিনি ইন্ডিকেট করে না বললেও তিনি বলতেছেন যে মামলার এখানে একটা মানে একটা বিষয়ের কারণে তিনি সরাসরি নামটা উল্লেখ করেননি, কিন্তু তাসরিফ খানের সাথে যারা আরও ছিল তারা সরাসরি বলে দিয়েছে যে এই কাণ্ডে সরাসরি তৌহিদ আফ্রিদি নিজে জড়িত, সরাসরি জড়িত। কেন বলতেছি, তোমাদের একটা কল দেখতে পাচ্ছেন যেখানে মানে এই আন্দোলন চলাকালীন ছাত্রদেরকে থামানোর জন্য একের পর এক বিভিন্নভাবে তাদেরকে হুমকি তুমকি দিয়ে বিভিন্নভাবে অফার করে মানে তাদেরকে বলা হতো মানে সরকারের পক্ষে ভিডিও বানাতে। এর পাশাপাশি ইতিমধ্যে আপনারা দেখতেছেন একটা কলের একটা ছবি দেখতে পাচ্ছেন যেখানে মানে ওই ভাইটা যে মানে যিনি ইতিমধ্যে সবকিছু ফাঁস করে দিয়েছে, সরাসরি তৌহিদ আফ্রিদি যে শেল্টার দিত আওয়ামী লীগের হয়ে, তিনি ইতিমধ্যে বলতেছেন যে মানে তার যে কল ইতিমধ্যে আপনি কলে দেখতে পাচ্ছেন তিনি মানে তৌহিদ আফ্রিদি বারবার তাকে কল করতো, মানে সবকিছু মানে ইতিমধ্যে দেশের মানুষ দশের মানুষ জেনে গেছে যে এই আন্দোলনে মানে এই আন্দোলনে সরকারের চাটুকারিতা করেছিল তৌহিদ আফ্রিদি, একের পর এক ফাঁস হচ্ছে তার কুকর্ম। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।